আসসালামু আলাইকুম। এই বন্ধু আপনাদের নিলাম আরব দেশের খেজুর বাগান। দেখেন কি কত ছোট ছোট গাছ, দেখেন গাছটা মাটি থেকে, এখানে তো বালি নেই, তারপর কত থোকা, এখানে এক একটা গাছে প্রায় 10-12টা করে থোকা আসে, কিন্তু সবগুলো হয় না। টাটকা আর 1-2 মাস পরে, 1 মাস পরে ফাঁকা শুরু দেবে। খেজুর পাকার জন্য এই দেশে গরমের তাপমাত্রা বাড়তেছে, শুধু খেজুর পাকার জন্য। গরমের তাপমাত্রা বাড়লে খেজুরগুলো তাড়াতাড়ি ফাঁকে যায়। এক গাছে 8-10টা করে থোকা ধরে, কিন্তু সবগুলো রাখা হয় না, কয়েকটা 5-6টা রাখা হয়, 7টা রাখা হয় এরকম, আর বাকিগুলো কেটে দেওয়া হয়, কারণ সবগুলো রাখলে একসাথে পুষ্ট হয় না। এই জন্য পুষ্ট হওয়ার জন্য কয়েকটা রাখা হয়, 5-6টা, আর বাকিগুলো কেটে ছাঁটাই করা হয়। দেখেন এখানে বড় গাছও আছে, ছোট গাছও আছে, ওইদিকে বড় গাছ আছে। বড় গাছগুলো বয়স হয়ে গেছে, বড় গাছগুলোতে ছোট ছোট খেজুর আসে, ওগুলো দুর্বল হয়ে গেছে। বয়স্ক মানুষ যেরকম আর কি ওরকম আর কি। দেখেন ওগুলো দুর্বল হয়ে গেছে বড় গাছগুলো, ওগুলার খেজুরগুলো অনেক ছোট ছোট, আর যেগুলো নিচে আছে ছোট ছোট এখন এগুলো ধরেন এখন ইয়ং বয়স চলতেছে, ইয়ং বয়স, এগুলো পরিপুষ্ট আছে, এগুলো খেজুরগুলো পরিপুষ্ট, এগুলো আরো বড় হবে, আরো মোটা হবে। এখন তো কত মাস, 1 মাস 2 মাস চলে এখন খেজুরের, আর 1-2 মাস লাগবে, 8 মাস সময়। এখন তো 6 মাস চলে, 8 মাস সময় ফুল খেজুর পাকার সিজন আগস্ট মাসে। এই দেখেন এইদিকে ছোট ছোট আরো অসংখ্য গাছ আছে। এক এক বাগানে, আরব দেশে এক এক বাগানে 200 কয় জাতের খেজুর থাকে এক এক বাগান। সব বাগানে একসাথে থাকে না, মানে এই দেশে টোটাল 200 কত জাতের খেজুর আছে। আর প্রত্যেকটা খেজুরের বাগানে নিম্ন স্তরে 200 গাছ থাকে, 200 গাছের উপরে 700, 500, 700 অসংখ্য গাছ গাছরা থাকে খেজুরের বাগানে। এই দেখেন এই খেজুরগুলো কত বড়, দেখেন এই খেজুরগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসুন আমরা একে অন্যকে সাপোর্ট করি, অন্যের ভিডিওগুলো শেয়ার করি, তাহলে আমরা সবাই একসাথে এগোতে পারবো। এই দেখেন এটা একটা পেয়ারা গাছ, পেয়ারা অলরেডি ধরছে ছোট ছোট। এই দেখেন এই দেশে ফলগুলো 12 মাসেই ধরে, 12 মাসেই ধরে এই দেশে ফলগুলা। কিছুদিন আগে এখান থেকে ফাঁকা পাড়া হয়েছে, এখন আবার ধরছে, মানে এক সাইডে ফাঁকতেছে আর এক সাইডে ধরতেছে। এই খেজুরগুলো অলরেডি ফাঁকা শুরু করছে, দেখেন এগুলো অলরেডি ফাঁকা শুরু করছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।